Hello everyone, welcome to Pragyan the competitive class. আজ আমি তোমাদের প্রাইমারি টেট নিয়ে বেশ কিছু কথা বলবো। দু হাজার তেইশ প্রাইমারি টেট কমপ্লিট হয়েছে। আমরা দু হাজার তেইশ এবং দু হাজার বাইশ এই দুটো যে পরীক্ষা পেলাম সেটা কিন্তু বেশিরভাগটাই একই সিলেবাসে, কিন্তু প্রশ্ন পেলাম দুটো দুই রকমের প্রশ্ন। ঠিক আছে, দু হাজার বাইশে যে প্রশ্নটি ছিল সেটা তুলনামূলক CTET এর একদম কাছাকাছি প্রশ্ন এবং CTET থেকেও অনেক প্রশ্ন দেওয়া হয়েছিল, কিন্তু এইবারের যে প্রশ্নটা আমরা পেলাম সেটা একদমই অন্যরকম, অন্য ধাঁচের এবং অন্য একদম প্যাটার্নের। যে প্যাটার্নটা আমরা ফলো করতাম যে পনেরো নাম্বার পেডাগজি, পনেরো নাম্বার কন্টেন্ট পার্টের, সেই পার্ট কিন্তু পেলাম না। টোটালটা কন্টেন্ট বেস একটা প্রশ্ন আমাদের দেয়া হয়েছিল দু হাজার তেইশে। তো এই যে দু হাজার তেইশের পরীক্ষাটা দেওয়ার পর আমাদের যে অনুভূতি, সেই অনুভূতি অনুযায়ী আমাদের এই যে প্রাইমারি টেট দু হাজার চব্বিশ কীভাবে প্রস্তুতি নেবে সেই নিয়েই আমি কিন্তু বেশ কয়েকটি কথা বলবো। তার কারণ পর্ষদ অলরেডি জানিয়ে দিয়েছে দু হাজার চব্বিশে পরীক্ষা হবে, অর্থাৎ ডিসেম্বর দু হাজার চব্বিশে আবারও একটা প্রাইমারি কন্ডাক্ট করা হবে। নিয়োগ হোক বা না হোক আমাদের কিন্তু পরীক্ষাটা দেবে, পর্ষদ এটা জানিয়ে দিয়েছে। তো আমাদের পরীক্ষা হবে মানে পরীক্ষা আমাদের দিতে হবে এবং সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি নিতে হবে। আরেকটা জিনিস যে দু হাজার চব্বিশ যে ইয়ারটা, এটা কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল একটা ইয়ার। তার কারণ তোমরা দেখেছো যে psc র অনেক পরীক্ষা কিন্তু আমাদের কন্ডাক্ট করা হচ্ছে, নোটিফিকেশান আসছে পরপর psc র। তো এই জায়গায় আমাদের অনেকেরই কনফিউশন লাগছে যে কি করব, প্রাইমারি টেটের আবার প্রস্তুতি নেব কি না, বা কীভাবে নেব, না psc র পরীক্ষার জন্য প্রিপারেশন নেব। তো আমি তোমাদের প্রথমেই একটা জিনিস বলবো যে প্রাইমারি টেটের যে প্রিপারেশনটা তোমরা এতদিন ধরে নিয়েছো সেই প্রিপারেশন কিন্তু নষ্ট করা যাবে না। আপকামিং পরীক্ষা তোমরা অবশ্যই দেবে, একটা পরীক্ষাও মিস করা যাবে না, কিন্তু প্রাইমারি টেটের প্রিপারেশন যেটা নেওয়া আছে সেটা নষ্ট করা যাবে না। সমস্ত নেগেটিভিটি যে প্রাইমারি টেট দু হাজার তেইশে যে সমস্ত নেগেটিভিটি আমাদের মধ্যে আসছে পরীক্ষাটা দেওয়ার পর, কষ্ট হতাশা অনেকের আসছে, কারণ অনেক রাত জাগা অনেক পড়াশোনার পর কিন্তু আমরা পরীক্ষাটা দিতে যাই। তো সেই জায়গা থেকে আমাদের, কারণ আমরা যারা ক্লাসও করিয়েছি তারাও কিন্তু অনেক স্ট্রাগল নিয়ে কিন্তু ক্লাসগুলো করায়, কারণ একটা কন্টেন্ট বানাতে আমাদের অনেক কিছু স্টাডি করতে হয়, ডিটেল ডিটেলিং যে স্টাডিটা সেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রয়োজন হয়। কিন্তু আমাদের কাছেও এই প্রশ্নটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল। তো সেই জায়গা থেকে আমি বলবো যে প্রাইমারি টেটের যত নেগেটিভিটি, হতাশা সব কিছু দূর করতে হবে, নিজেকে স্ট্রং করতে হবে এবং রিগেন করতে হবে, যে নতুনভাবে আবার দু হাজার চব্বিশ আমাদের প্রিপারেশন নিতে শুরু করতে হবে। কারণ এই নেব কি নেব না প্রিপারেশন, সেই ভাবনা নিয়ে চললে কিন্তু তোমরা দেখবে একটা একটা দিন করে তিনশো পঁয়ষট্টি দিন কীভাবে শেষ হয়ে যাবে ভাবতেও পারবে না। যদি টার্গেট নিয়েও পড়াশোনা করো, দেখবে এই যে বারোটা মাসের মধ্যে তিন থেকে চারটে মাস তোমরা সঠিকভাবে পড়াশোনা করতে পারবে, তার বেশি কিন্তু পারবে না। তো সেই জায়গা থেকে তোমাদের কিন্তু ডিটারমাইন হতে হবে যে পরীক্ষা আমরা প্রস্তুতি নেবই।
পরীক্ষার প্রস্তুতি কিন্তু যে প্রস্তুতিটা নেওয়া আছে অলরেডি সেটা নষ্ট করা যাবে না। এটা একটা পজিটিভ দিক যে পরের বছরই পরীক্ষা হবে, আমরা জানি পরীক্ষা পর্ষদ দেবেই, এটা বলে দিয়েছে যখন পরীক্ষা ওরা কন্ডাক্ট করবেই। তো সেই জায়গা থেকে অবশ্যই কিন্তু প্রস্তুতি নিতে শুরু করবে। এরপর আমরা দেখব যে প্রস্তুতির স্ট্র্যাটেজিটা কী হবে, কারণ পরীক্ষার প্রশ্ন দু হাজার বাইশ একরকম, দু হাজার তেইশ একরকম। তো তেইশের প্রশ্ন তো কোন কন্টেন্ট পার্ট থেকে কি এসেছে সেটাই কিন্তু আমাদের বুঝতে অনেকটা সময় লাগছিল, ঠিক আছে। বিশেষ করে আমি তোমাদের যে প্রশ্নটা দেখলাম সেখানে EVS পার্ট, EVS পার্ট মানে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমাদের যে ডব্লিউবিসিএস প্রিলি হয় তাতেও কিন্তু এর থেকে সহজ কোশ্চেন আসে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে প্রশ্ন কিন্তু একদম ধারা বদলাচ্ছে এবং যদি আমরা বিভিন্ন স্টেটের প্রশ্ন নিয়েও অ্যানালিসিস করি, এই ধরনের প্রশ্ন কিন্তু কোনো স্টেটে এসেছে বলে আগে দেখা যায়নি, ঠিক আছে। তো নতুন স্ট্র্যাটেজি তোমরা কিভাবে শুরু করবে? প্রথম হচ্ছে যে প্রিপারেশানটা নেওয়া আছে সেই প্রিপারেশান অনুযায়ী তোমরা দেখে নাও তোমাদের নেগেটিভ পার্ট, মানে নেগেটিভ যে দিকটা সেটা কোনটা, অর্থাৎ কোন কোন দিক তোমরা ঠিকঠাক পারছো না, কোন জায়গাগুলো উইকনেস আছে আর কোন জায়গায় হচ্ছে পজিটিভিটি রয়েছে, ঠিক আছে। পজিটিভ এবং নেগেটিভ এই দুটো দিক কিন্তু সবার প্রথমে ডিটেক্ট করতে হবে নিজেকেই। সবার প্রথম নেগেটিভ দিকটা আমি লিখলাম, তার কারণ হচ্ছে নেগেটিভ দিকটা যদি ভালো করে খুঁজে নাও তাহলে কিন্তু সেই জায়গার ওপর তোমরা স্টাডিটা খুব ভালোভাবে তোমাদের ওই নেগেটিভ পার্টটার উপরে কিন্তু শুরু করতে হবে। কারণ পজিটিভ পার্ট কারো কারো ক্ষেত্রে যারা আর্টস বেস তাদের মনে হতে পারে যে তোমাদের CDP, Bengali, EVS এই পার্টগুলো তোমাদের কাছে অনেকটা নাম্বার দেবে। আবার যারা সায়েন্স বেস তাদের কাছে ম্যাথামেটিক্স, তারপর তোমাদের EVS, ইংলিশ এই পার্টগুলো তোমাদের কাছে অনেকটা স্কোরিং হয়। কারণ আমাদের ভাবতে হবে যে স্কোরিং মার্কস হচ্ছে নব্বই প্লাস, ঠিক আছে, নাইনটি আমাকে পেতেই হবে। জেনারেল ক্যাটাগরি নিয়েই বলছি, ইন জেনারেল সিক্সটি পার্সেন্ট আমাকে মার্কস স্কোর করতেই হবে। সেই জায়গা থেকে তিনটে পার্ট ডিটেক্ট করতে হবে যেগুলো হচ্ছে খুব স্ট্রং, আর তিনটে আর যে বাকি দুটো পার্ট থাকছে সেই দুটোকে কিন্তু এই সারা বছর ধরে নিজেকে ভালোভাবে স্টাডি করতে হবে, ঠিক আছে। যাদের পরীক্ষা তোমরা দেখলে যে কিছু মার্কসের জন্য তোমরা এবারে হয়তো কোয়ালিফাই করতে পারছো না, তাদের বলবো যে পার্টগুলো খুবই দুর্বল মনে হয়েছে সেগুলো তো পড়বেই, কিন্তু স্ট্রং পার্টগুলোকে আরও স্ট্রং করতে হবে, ঠিক আছে। খুব ভালোভাবে তোমরা নতুনভাবে শুরু করো। সবার প্রথম কিন্তু তোমাদের এই ডিটেকশানটা কিন্তু দরকারি যে কোনগুলো হচ্ছেই না, একদম পারছোই না, আর কোনগুলো খুব ভালো পারছো।
যেগুলো খুব ভালো পারছো সেই সব কন্টেন্টের ওপরে রেগুলার বেসিসে তোমরা এমসিকিউ প্র্যাকটিস করতে থাকো। বিভিন্ন স্টেটের এমসিকিউ প্র্যাকটিস করো, যেগুলো বিভিন্ন পরীক্ষা এসেছে, অ্যানালিসিস করো প্রশ্ন। দু হাজার তেইশ প্রশ্নটা কিন্তু সবার আগে অ্যানালিসিস করতে হবে ভালোভাবে, যে কি কি প্রশ্ন কি কোন জায়গা থেকে এসছে এবং কিভাবে প্রশ্নগুলোকে দেয়া হয়েছে। সেই জায়গা থেকে কিন্তু নতুন স্ট্র্যাটেজি কিন্তু খুব ভালোভাবে নিতে শুরু করতে হবে। আগে প্ল্যানিং, প্রথমে যদি তোমরা প্ল্যানিং ভালোভাবে করো তবে কিন্তু সাকসেস আসবে। আরেকটা জিনিস তোমাদের বলি যে তোমাদের প্রিপারেশন কেন নষ্ট করতে বারণ করছি বারবার, যে কন্টিনিউয়াস তোমরা পড়াশোনাটা শুরু করে দাও, তার কারণ হচ্ছে আমি নিজে দেখেছি, আমি যখন দু হাজার একুশ সালে নেটের প্রিপারেশন নিতে শুরু করি, তো দেখা গেল একুশের প্রথম থেকে আমি পড়াশোনা শুরু করলাম, একুশে যে একটা নেট হলো সেই নেটটা আমি পরীক্ষা দিলাম, নেট এবং সেট দুটো পরীক্ষাই দিলাম দু হাজার একুশে। তো সেখান থেকে দেখা গেল যে আমি একটা নেট হচ্ছে পাঁচ থেকে ছ নম্বরের জন্য আমি কোয়ালিফাই করতে পারলাম না, শুধু নেটটা এলএসটা, আর একটা হচ্ছে সেটটা দুই মার্কসের জন্য আমি কোয়ালিফাই করতে পারিনি। কিন্তু পরের বার যখন, তখন আমার মনটা কিন্তু খুবই কষ্ট হলো যে এত প্রিপারেশন নিলাম কিন্তু পরীক্ষা আমি কোয়ালিফাই করতে পারলাম না। কিন্তু সেই জায়গা থেকে যখন দু হাজার বাইশে আমি আবার নেটটা দিলাম, তখন কিন্তু নেট হলো আমার জেআরএফ হয়ে গেল এবং সেটটাও অলরেডি কোয়ালিফাই হয়ে গেল। সেই জন্য নিজেদেরকে যখনই ফেলিওর হচ্ছ তখনই একদম মনে ভাবনা আনাই চলবে না যে আমরা আর পরীক্ষা দেব না, পরীক্ষায় বসবো না, এই ধরনের মানসিকতা কিন্তু নিজেদের মধ্যে আনা চলবে না। কারণ সবসময় পজিটিভিটি যদি নিজের মধ্যে না থাকে, অন্য কেউ পজিটিভিটি দিয়ে তোমাকে কিন্তু আর নতুনভাবে সাকসেসফুল করতে পারবে না। যা পারবে তুমিই পারবে, কারণ পরীক্ষাটা তুমিই দেবে, ঠিক আছে? এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের ক্লাস কবে থেকে শুরু হচ্ছে। ক্লাস কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের জানুয়ারি দু তারিখ থেকে, সেকেন্ড জানুয়ারি থেকে আমি কিন্তু তোমাদের ক্লাস শুরু করে দেব। একদম টপিক ওয়াইজ প্রত্যেকটা টপিক ধরে ধরে ক্লাস করাবো, কারণ আগের যে টেটের প্রিপারেশন দেওয়া হয়েছে বেশ কিছু আমি কন্টেন্ট ওয়াইজ করার চেষ্টা করেছি, কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ওয়াইজ আমি কিন্তু তোমাদের ক্লাস দিতে পারিনি। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে প্রত্যেকটা ক্লাস কিন্তু ধরে ধরে তোমাদের কন্টেন্ট অনুযায়ী আমাকে করাতে হবে, এবং আমিও চেষ্টা করব যে তোমরাও এই ক্লাসগুলো কিন্তু কন্টেন্ট ওয়াইজ পড়াশোনা করো, কন্টেন্ট এবং সেই কন্টেন্ট অনুযায়ী যত এমসিকিউ বিভিন্ন জায়গা থেকে গ্যাদার করো, দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? তো ক্লাস কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হবে। তোমরাও নিজেরাও এই যে দু হাজার তেইশ শেষ হচ্ছে, সমস্ত নেগেটিভিটি একদম শেষ করে দিয়ে দু হাজার চব্বিশ সাল থেকে নতুনভাবে কিন্তু পড়াশোনা শুরু করতে হবে, ঠিক আছে? Thank you.